হ্যাঁ বন্ধু, বল। আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা আমি তোর ভাবির সাথে একটু কথা বলে জানাচ্ছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, আমি হচ্ছে 1 তারিখে বন্ধুদের সাথে একটু কক্সবাজার যাচ্ছি, আমি কি যাব?
হুম।
আচ্ছা তুমি যে শাড়িটা অনলাইনে অর্ডার দিয়েছিলে না, ওই শাড়িটা নিয়ে নিও, আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
আর সাথে একটু কসমেটিকও নিয়ে নিও, আমি তোমাকে টাকা দিয়ে দেবো নি।
হুম।
ठीक है।
रुको जरा, सबर करो।
হ্যাঁ বন্ধু। আচ্ছা আমার এবার যাওয়া হবে না রে। হ্যাঁ তোরাই যা, আমি পরের বার যাবো নি। ঠিক আছে।
না রে না, আর তো পারে না মন আমার, নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না।